তোমাকে সুন্দরী সুচিকায় শিক্ষিত তুমি তোমাকে মদিনার ঘর বলা হয়েছে রে পা বলো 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 আমি বলো তুমি কালো মানুষের সঙ্গে কি করে তোমার বিবাহ দেব তার বাড়ি নাই ঘর নাই চল নাই কিচ্ছু নাই কি করে বিবাহ দেব সঙ্গে সঙ্গে বলে না বাজান যিনি আমাকে চিঠি লিখে পাঠিয়েছেন রহমাতুল্লিলাল আমিন দয়াল নবী তিনি যখন পৃথিবীর তারিখ টাকা পয়সা সম্পদের কোন প্রয়োজন নাই যিনি আল্লাহ আমাকে চিঠি দিয়েছেন বিবাহর জন্য প্রস্তাব পাঠিয়েছেন ওই সব থেকে ওই পুরুষটা আমার জন্য রয়েছে ওটা আমার কাছে সব থেকে বড় উপহার সব থেকে আমার কাছে বড় ভাগ্যবান সে হবে সব থেকে বড় আমার স্বামী ভালো স্বামী আব্বা যা তাড়াতাড়ি করে তাকে ফিরিয়ে আনুন সঙ্গে সঙ্গে সাদকে ডাকলেন সাদকে ডেকে বললেন সাদ তুমি বাড়ি আমার বেয়ে বিবাহর জন্য তোমাকে প্রস্তাব দিয়েছে কিন্তু হাজরতে আবু আইয়ান সারি তেনার পরীক্ষা ছিল দেখতে যাই তার বিটি আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কোরআনওয়ালা কিনা আল্লাহ নবী দিনকে ভালোবাসেন কিনা আল্লাহ নবীকে ভালোবাসেন কিনা পরীক্ষা করার জন্য আবু আইয়ান শরীরে তেমনের মশলা সে বেটির যখন সুপারির ভয়ে গেলাম বেটিকে ডাক দিয়ে যখন বললো বেটি তুমি প্রস্তুত বলে হ্যাঁ আমি প্রস্তুত আমি বিবাহ করব আল্লাহ রবি দরবারে সাজকে ডান দিয়ে বললো সাঁত রে তুমি বাড়ি চলে যাও তুমি যাও তোমার বিবাহর জন্যে তৈরি হও বিবাহর জন্যে তৈরি হও তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দাও হবে সুন্দরী রমণী কি বললেন তারা সম্পদ দেখেনি তারা সুন্দর চেহারা দেখেনি তারা দেখেছে ইমান আছে কিনা আছে কিনা আল্লাহ রসুলের জীবনে ফিট আছে কিনা ভয় আছে কিনা আমাদের দেশে

আর মহারা না দেবো বাজার করবো কি করে আর দোকানি নাই বলে নাই টাকা নেই পয়সা নেই সব নাই কোনো জিনিস নাই গো নবী আল্লাহ রনবী বলেন ও সা তুমি কোনো রকম চিন্তা করো না বেশ সুন্দর সা

আজকে জিহাদের ময়দানে আজকে জাহাদের ময়দানে আল্লাহর নবী দবাদকে দেখেছে কো যলমের বল হযরতের সাজা

তিনি কি করলেন একটা কালো কাপড় কিনলেন কালো কাপড় কিনে তিনি মুখ থেকে সুন্দর করে পেঁচিয়ে ঢেকে নিলেন কেউ জানে চিনতে না পারে যাহাদের ময়দানে চলে গেলেন

আমার জীবন চলে যায় যাক তখন আপনি উকি মারবেন না আপনি যদি উকি মারেন কাফের মেয়ে মান্ডা আপনাকে টার্গেট করে পেছন থেকে হামলা করে দিতে পারে চলে যায় যা কিন্তু আপনাকে ফুলের ছিটকি পড়তে দেব না হাজরত আবদুল্লাহ ইবনে আবদুল্লাহ ইবনে ওমর বললেন আমার ভাই তালাকে এত তীর মারা হয়েছিল আমি বলেছিলাম দেখলাম তার শরীর থেকে আসি খানা তীর বের করা হলো হলিয়াত গনাই তীর মার তার শরীরে

তোমরা লাশ গোলাকে এক জায়গায় তোমরা জমা করো আল্লাহর নবী বললেন তোমার সমস্ত লাশ গোলাকে এক জায়গায় জমা করো সমস্ত লাশ গোলা জমা করা হলো বিশ্বর নবী বললেন তোমরা আর একটু আগে দেখো আবার আর কোন দেখো শহীদ হয়েছে কিনা তিনি আপনার সাহাবারা গেলেন গিয়ে দেখলেন একজন

আমাকে বললেন সাহাবারা আমার সাহকে আমার কাছে আনো বিশ্ব নবীর সামনে আনা হলো বিশ্ব নবীর মুসরিন চোখ নিয়ে টক টক করে পানি ঝরে যায় দাড়ি বাবার ভিজে যায় বলে সাত গ এত আমাকে তুমি ভালোবাসো আমার জন্য তুমি বিবাহ করলে না আমার জন্য তুমি জীবন খানাও দিয়ে দিলে আল্লাহ চোখ দিয়ে পানি কিছুক্ষণ পরে বিশ্ব নবী নবী মুচকি নেচে গেলে ফেললেন আর সৌর আল্লাহ আপনি কান্না করতে করতে আবার মুচকি হাসি দিলেন কেন করতে করতে আসি দিলাম কেন তোমরা জানো কেন তোমরা জানো আমার আল্লাহ রব্বোলারাবিন আমার জন্য স্বাদের জন্য হুড় পাঠিয়ে দিয়েছে হুরেরা আরো পিড়ি শুরু করে দিয়েছে কানাকাড়ি শুরু